সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
প্রতিশ্রুতি রক্ষা করলেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। একদিনের মধ্যেই বানবাসীদের মধ্যে বিনামূল্যে রন্ধন গ্যাস বন্টন করলেন। প্রাক্তন জেলা পরিষদ আশিস নাথ পৌঁছাতে উচ্ছ্বাস বন্যাক্রান্তদের। লোকসভা নির্বাচনে দলীয় প্রার্থী কৃপানাথ মালাকে একশো শতাংশ ভোট প্রদান করেছিলেন নগেন্দ্রনগর জিপির নয়ানবীন গ্রামের জনগণ। ওই ভোট কেন্দ্রে বিরোধী কোনো প্রার্থীর বাক্সে একটি ভোট পড়েনি। আর পুরস্কার প্রদান করলেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। বন্যাক্রান্ত গ্রামের একশোটি পরিবারের মহিলাদের বিনামূল্যে রন্ধন গ্যাসের সিলিন্ডার প্রদানের প্রতিশ্রুতি দিয়েছিলেন শুক্রবার। একদিনের মাথায় সেই প্রতিশ্রুতি রক্ষা করলেন বিধায়ক বিজয় মালাকার। রাতাবাড়ি জেলা পরিষদ সদস্য আশিস নাথের মাধ্যমে আজ বানবাসীদের হাতে রন্ধন গ্যাসের সিলিন্ডার তুলে দেন। সেখানে উপস্থিত শতাধিক মহিলা বিজয় মালাকারের নামে জয়ধ্বনি দিয়ে আকাশ বাতাস বাতাস মুখরিত করে তোলেন। গ্রামের মহিলারা সংবাদ মাধ্যমের কাছে জানান, তারা দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ছিলেন। রাতাবাড়ি জেলা পরিষদ নতুন করে রামকৃষ্ণনগর বিধানসভায় অন্তর্ভুক্ত হয়েছে। তারা এখন বিধায়ক বিজয় মালাকারকে ভোট প্রদানের সুযোগ হয়নি। এরপরে বিধায়ক বিজয় মালাকার যেভাবে বিপর্যয়ের সময় পাশে দাঁড়িয়েছেন তা কোনোদিন ভোলার নয়। স্থানীয় জেলা পরিষদ সদস্য আশিস নাথ বলেন, রাতাবাড়ি জেলা পরিষদ এলাকার পাঁচটি জিপির নতুন অন্তর্ভুক্তি হয়েছে রামকৃষ্ণনগর বিধানসভায়। তিনি সহ ওই পাঁচটি জিপির জনগণ এখনও ভোট প্রদান করেননি বিজয় মালাকারকে। কিন্তু এরপরে যেভাবে বিজয় মালাকার বানবাসীদের সাহায্যে এগিয়ে এসেছেন, এর জন্য তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন। আশিস বলেন, বন্যাক্রান্তদের ওই নবীন গ্রামের জনগণের জন্য বিধায়ক বিজয়ের বিশেষ উপহার বিনামূল্যে রন্ধন গ্যাসের সিলিন্ডার প্রদান। কারণ ওই গ্রামের জনগণ সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে দলীয় প্রার্থী কৃপানাথ মালাকে একশো শতাংশ ভোট প্রদান করেছিলেন। দেখুন এই প্রতিবেদন।
নাম সম্প্রীতি রানী দাস, আমার গ্রামের নাম নয়া নবীন। আজকে আমরা রামকৃষ্ণনগর সমষ্টির বিধায়ক বিজয় মালাকার, তিনি আজকে কালকে আমরা গ্রামে আসছিল। তখন আসে দেখে যে জলে আমরা বরাবর, তিনি গ্রাম ঘুরিয়া দেখিয়া তিনি আমরা একশোটি গ্যাস প্রদান করছেন। আর খুব খুশি, গ্যাস না পাইলেও খুশি, তাই যে আমরা আজকে দেখাশোনা করছে এটাই আমরা বহুত খুশি। কোনো দিন আমরা গ্রামে এমন একজন বিধায়ক কোনো দিন আমরা গ্রামে আসছে না, তিনি এসে আমরা যে অতটুকু দেখাশোনা করছে এটাই আমরা খুশি। আজকে তিনি আমরা এমনি এমএলএ পাইছি, আমরা ভোট দিয়া তাই এমএলএ বানাইছি না, তিনি আমরা অতটুক যে দেখাশোনা করে এটাই আমরা খুশি। আর আমরা এই দুইশো চৌত্রিশ নং বুথ বুথে হান্ড্রেড পার্সেন্ট ভোট দিছি বিজেপি, তিনি তিনি এটা শুনিয়া দেখিয়া খুব খুশি হয়েছে। এই জন্য আমরা একশোটি।
প্রথমে <clears throat> রামকৃষ্ণনগরের মাননীয় বিধায়ককে ধন্যবাদ জানাই, কারণ এই অঞ্চল আমার জেলা পরিষদের অন্তর্গত নগরনগর জিপির নয়ানবীন গ্রাম। এই অঞ্চল সদ্য আমাদের রামকৃষ্ণনগর সমষ্টিতে অন্তর্ভুক্ত হয়েছে। এই অঞ্চল থেকে আমি সহ কোনো নাগরিক আজকে এখনো পর্যন্ত বিজয় মালাকার মহাশয়কে ভোট দেওয়ার সেই সুযোগ হয়নি। কিন্তু তথাপিও এই বন্যা পীড়িত শনবিলের চতুর্পাশের জনসাধারণের পাশে যেভাবে বিজয় মালাকার রাত দিন বা বিভিন্ন অঞ্চলে, শুধু শনবিল দিয়ে নয়, বিভিন্ন অঞ্চলে যেভাবে রাত দিন একাকার করে যে বন্যা পীড়িত লোকদের পাশে দাঁড়াচ্ছেন, তার জন্য আমি বিশেষ করে আমার জেলা পরিষদের অন্তর্গত যারা জনসাধারণ আছেন সবার তরফ থেকে আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভগবানের কাছে প্রার্থনা করি যাতে উনার দীর্ঘায়ু হয়, উনার কর্মক্ষমতা যাতে আরও বৃদ্ধি পায়, যাতে এই দরিদ্র পীড়িত মানুষের আশেপাশ পাশে যাতে উনি এসে দাঁড়াতে পারেন। গতকাল উনি এই অঞ্চলে পরিভ্রমণে এসেছিলেন নগরনগর জিপিতে, যেটা রাতাবাড়ি জেলা পরিষদের অন্তর্গত এবং বর্তমানে রামকৃষ্ণনগর সমষ্টিতে অন্তর্ভুক্ত হয়েছে। এবং উনি এসে এখানে আমাদের যারা মা বোনরা আছেন উনাদেরকে জিজ্ঞেস করেছিলেন যে বিশেষ করে মা বোনরা আপনাদের কি অসুবিধা আছে, এবং প্রতিজন মহিলা, প্রতিজন মা বোনরা এই এক এক বাক্যে স্বীকার করেছিলেন যে আমাদের এই বর্ষার কারণে আমাদের কারেন্ট নেই, লাকড়ির ব্যবস্থা নেই, আমরা ভালো করে রান্না করে খেতে পারছি না। যদিও এখানে রেশনের চাল এসেছে, কুড়া এসেছে, কিন্তু আমরা রান্না করে খেতে পারছি না। সঙ্গে সঙ্গেই বিধায়ক মহোদয় এখানে গাজী গ্যাস এজেন্সি রামকৃষ্ণনগরের ওদেরকে ফোন করে এখানে ওদের কথা মতো একশোটি গ্যাস সিলিন্ডারের ব্যবস্থা করেছেন। এবং সেই গ্যাস সিলিন্ডারগুলো আজকে এই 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 গ্রামের যারা বুথ সভাপতি আছেন, সম্পাদক আছেন, শক্তি কেন্দ্র আছেন, ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা, ওনারা কালীবাড়ি থেকে এনে এখানে পৌঁছেছেন এবং নিয়ে এসেছেন। এবং আজকে এখানে কিছুটা বন্টন হয়েছে, বাকি এই এই অঞ্চলের যারা কার্যকর্তারা আছেন ওনারা সবার ঘরে ঘরে এই গ্যাস সিলিন্ডারগুলো বন্টন করে দেবেন। তো সেই হিসাবে আবারও আমি মাননীয় বিধায়ক মহোদয়কে অসংখ্য ধন্যবাদ।